হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে যেটা দেখেছেন তার মধ্যে আপনারা অনেকেই হয়তো কনফিউজ হয়ে গেছেন যে আজকে কি নতুন গাড়ি দেখাবে। তো আপনারা একদমই ভুল ভাবছেন, গাড়ি একদমই সেকেন্ড হ্যান্ড দেখাবো, কিন্তু গাড়ির ভিতরে আপনি বুঝতে পারবেন না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। মানে গাড়ির কোনো কিছু দেখে বুঝতে পারবেন না যে গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি, গাড়ি একদমই নতুনের মতো চকচকে গাড়ি। তো দেখতে পাচ্ছেন আপনারা হয়তো তিনের চ্যানেল দিয়ে এবং মাচার ওপরেও তিনের চ্যানেল দেওয়া, মানে মজবুত করে মাচা করা এবং চ্যাসিসটাও মজবুত করে আছে। কাটা চ্যানেলের চ্যাসিস, একশো নব্বই ইঞ্জিনের গাড়ি এটা, একশো সাতের গিয়ার বক্স এবং একশো সাতের ডিফারেন্সিয়াল দেখতে পাচ্ছেন। গাড়িটা আড়াই টন লোড ক্যাপাসিটি। তো আপনারা যদি আড়াই টন লোড ক্যাপাসিটির কোনো গাড়ি নিতে চান তাহলে অবশ্যই এই গাড়িগুলো নিতে পারেন। এই গাড়িগুলো আড়াই টন লোড ক্যাপাসিটি, খুব সুন্দর গাড়ি, সব জায়গায় ঢুকতে পারবে, মানে অলি গলি সব জায়গায় আপনারা ঢুকে কাজ করতে পারবেন। এবং গাড়ির শোটাও একদম পুরুলিয়া শোর মতো, পুরুলিয়া বাঁকুড়া, বাঁকুড়া যেরকম গাড়ি চলে সেরকম। তো গাড়ি হয়তো আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। আবার ডিফারেন্সিয়ালের ওপর পাতি সেট আছে, পাতি সেটগুলো ভালো মজবুত করে করা আছে। তো দেখুন, আর পরবর্তীতে এই গাড়িটা দেখাবো। এই গাড়িটাও কিন্তু একশো নব্বই ইঞ্জিনের, একশো নব্বই ইঞ্জিনের গাড়ি এটা। এটা কিন্তু মারুতির গিয়ার বক্স হবে এবং মারুতির ডিফারেন্সিয়াল হবে। এটাও তিনের চ্যানেলের গাড়ি এবং এটাও একশো নব্বই ইঞ্জিনের গাড়ি। পিছনের টায়ার একশো পঞ্চান্ন ডি বারো, সামনের টায়ার চার পঞ্চাশ দশ, তিনের চ্যানেলের চ্যাসিস আর একশো নব্বই ইঞ্জিন। তো এই গাড়িটারও লোড ক্যাপাসিটি আড়াই টন। এবার আপনারা বলতে পারছেন যে ওটা একশো সাতের গিয়ার বক্স, একশো সাতের ডিফারেন্সিয়াল, ওটার লোড ক্যাপাসিটি আড়াই টন, এটারও লোড ক্যাপাসিটি আড়াই টন। তো হ্যাঁ একই, কিন্তু গিয়ার বক্স ডিফারেন্সিয়ালটা আপনারা যখন যদি এগারোশো ইঞ্জিন লাগান তখন আপনাদের ওটা লোড ক্যাপাসিটিটা চার টন থেকে পাঁচ টন হয়ে যাবে এগারোশো ইঞ্জিনের ক্ষেত্রে, বুঝতে পারছেন তাহলে? আর এ গাড়িতে এগারোশো ইঞ্জিন বসালে মারুতির গিয়ার বক্স, মারুতির ডিফারেন্সিয়াল, যেহেতু মারুতির ডিফারেন্সিয়াল নরম, অত লোড টানতে পারবে না, তাই তো ওই গাড়িটা ভবিষ্যৎ চিন্তা করে গাড়িটা একশো সাতের গিয়ার বক্স, একশো সাতের ডিফারেন্সিয়াল করাচ্ছে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখা।